আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কয়েকদিন তো আমরা ভিডিও দিতে পারিনি, সেজন্য দুঃখিত। আজকে সকাল থেকেই অনেক কুয়াশা, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে বাজে দুপুর 12টা, তারপরেও চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা এখনও আছে। অতিরিক্ত কুয়াশার কারণে সামনে কি আছে সেটা দেখা যাচ্ছে না বা বোঝাও যাচ্ছে না। তো এইদিকে অনেক সর্ষে ফুলও ছিল। আমরা কোথায় এসেছি সেটা তো আপনাদেরকে বলা হয়নি। আমরা এসেছি আজকে আইবাদে। পদ্মা গার্ডেন তো আমাদের বাসার একেবারেই কাছে, কিন্তু আইবাদ আমাদের বাসা থেকে অনেকটাই দূরে। আমাদের বেশি পদ্মা গার্ডেনে যাওয়া হয়, কিন্তু আইবাদে তেমন আসা হয় না। পদ্মা গার্ডেনে তো অতিরিক্ত মানুষ থাকে এবং হইচই বেশি হয়। অন্যদিকে আইবাদে মানুষ একটু কম থাকে, যেহেতু এখন শীতকাল, যার জন্য নদীর পানি অত পরিমাণে নেই। এদিকে এসে রৌদ্র তো আবার নৌকায় উঠে গেল। নৌকায় তো উঠেছে, কিন্তু নৌকা চালাবে কে? যেই তো চালাবে সেই তো নাই। এখানে অনেক নৌকা আছে, আমাদের তেমন নৌকায় ওঠা হয় না। আমরা তো দুপুর 12টার সময় এসেছি, যার কারণে মানুষ একটু কমই ছিল। আমরা আজকে ফুপুর বাসায় এসেছি, যার কারণে আমরা আইবাদে আসলাম, কারণ ফুপুর বাসা থেকে আইবাদ অনেকটাই কাছে। আজকে যেমনটা কুয়াশা দেখছেন তেমনটা ঠান্ডা না, মনে হচ্ছে যে অনেক ঠান্ডা, কিন্তু ঠান্ডা তেমন ছিল না, শুধু কুয়াশাই ছিল। অনেকটাই সময় পার হয়ে গেছে, কিন্তু এখনো রোদ উঠেনি।
আমরা তো দুপুরে একবার এখানে এসেছিলাম, তো এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা আমরা আবার চলে এসেছি আইবাদে। আমরা তো সবাই এসেছি, মানে ভাইয়া ভাবিও এসেছে। তো আমরা এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে নিচ্ছি। আমরা অনেকটা সময় এইখানে ছিলাম, তো এখন আমরা চলে যাব বাসার দিকে। যেহেতু এখন বিকেলবেলা সেজন্য সবাই খেলাধুলা করছে। সকালে যেমন কুয়াশা ছিল তেমন আবার কুয়াশা হয়ে যাচ্ছে চারিদিকে, আর কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে। আমরা আইবাদ থেকে অনেক দূরে চলে এসেছিলাম, তো এখন হাঁটতে হাঁটতে আমরা আবার আইবাদে চলে যাচ্ছি। এখানে খেলার জন্য অনেক বড় মাঠ আছে, তো এখানে সবাই খেলাধুলা করে। তো আমরা তো অনেকক্ষণ ধরে হাঁটছি, তারপরে পৌঁছাচ্ছি না। তাহলে আপনারাই ভাবেন যে আমরা কত দূরে চলে এসেছি। ফাইনালি আমরা চলে আসলাম। তো আমরা এখানে কিছুক্ষণ থাকবো, তারপরে আমরা বাসায় চলে যাব। আমরা তো এসেছিলাম বিকেলে, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে। তো আমরা আরো কিছুক্ষণ থাকবো, তারপরে চলে যাব। আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।